Good evening, welcome my everyone. তো আজকে চাম্পাহাটিতে চলে এসেছি, আর চাম্পাহাটির সন্ধ্যেবেলার ভিড়টা তোমাদের একটু শেয়ার করবো। জাস্ট একটু ভিড়টা দেখতে থাকো। দেখেছো ভিড়? এখন তো সামনে জামাই ষষ্ঠীর, এখন প্রচণ্ড জামা কাপড়ের দোকানে খুব ভিড় হবে। এই দিকটা একটু ফাঁকা আছে। তো গাইজ দেখো ফুলগুলো খুব সুন্দর হয়েছে। আর পাপাই সোনা এখানে ড্রয়িং করতে আসে, আর ম্যামের বাড়িতে এত ফুল তোমাদের দিনে শেয়ার করতে পারলে খুব সুন্দর হতো। তো এটা হচ্ছে গিয়ে রাতের বেলায় আর কত ভালো দেখাতে পারি, যেহেতু এখানে অন্ধকার, লাইট নেই ফোনের আলোতে। তো তোমরা কষ্ট করে দেখো, যাদের তো ফুল ভালো লাগে। সবথেকে ভালো একটা জিনিস তোমাদের দেখাবো, ওয়েট করো তোমরা। মানে ম্যাম এটা খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। সবথেকে আমার ওইটাই বেশি ভালো লেগেছে। ম্যাম পদ্ম এই শাপলা লাগিয়েছে, শালুক, তার সাথে মাছ আছে। আমার খুব সবথেকে এইটাই খুব ভালো লাগে, ছোটো ছোটো কালারিং কালারিং মাছ। আমরা আসছি এখানে প্রায় 1 বছর হয়ে যাচ্ছে, ততদিনই দেখছি ম্যাম এটা করেছে। আর দেখো মিলি ফুল খুব সুন্দর হয়েছে, আমাদেরও এটা আছে, কালারটাও খুব সুন্দর। তো তোমাদের ওইটা দেখাই চলো। আর তোমরা কিন্তু আজকের ভিডিওকে স্কিপ করে যেও না, একদম ফুল ভিডিওটা দেখো, তাহলে অন্ধকার হলেও জিনিসগুলো তোমরা দেখতে পাবে আমি যেগুলো দেখাচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে জুঁই ফুল, আমি বলছিলাম বেল বেল না, মনে হচ্ছে জুঁই ফুল যত সম্ভব। আমার তো প্রথম ভাবছিলাম বেল ফুল, তো একজন বললো জুঁই ফুল। জানি না, তোমরা কমেন্ট করে জানিও কি ফুল। এই যে দেখা, হাওয়া হচ্ছে ভালোই, এখানে ফুল ফুটেছে। রাত্রেবেলা আর কত রকম দেখানো যাবে। ইয়েলো ইয়েলো, এটা ওই একটা। এখানে মাছ আছে সুন্দর, এরকম।
এই ছোট্ট মাছ, এই দেখো, এইটা ছোট্ট মাছ, শালুক হবে। এই যে ফুল, এই যে কড়ি হয়েছে, এই দেখো মাছ, এই একটা। আমার হাতে কোনো আজকে ভিডিও রেডি নেই, তো ভাবলাম বাবা সোনাকে ড্রয়িংয়ে এসেছি, ড্রয়িংয়ের ম্যামের ফুল বাগানটা শেয়ার করি। তো রাতটা কি আর ভালো করে দেখানো যায়? এই দেখো, এটা আমি বাড়িতে করবো সুন্দর। এই দেখে জবা দেখো, খুব সুন্দর এই একটা জবা ফুল। ওই ফুলের ফুল, এই দেখো একটা কি ফুল, এই দেখো, এই হচ্ছে একটা কালার। ওটা দেখালাম পিঙ্ক, ইয়েলো, রেড। এই একটা ছোট্ট গাছে ফুল ফুটেছে দেখো। এই গাছগুলো খুব বড় বড় হয়, কিন্তু এটা ছোট। ওই যে ওই গাছের গাছ, ওইটা বড়, ওই দূর থেকে দেখা যাচ্ছে। আর এই গাছটা এই দেখো, আর এটা হচ্ছে ইয়েলো জবা। হয়ে গেছে বাবাই, চলে এসো। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আমি আর বাবু। এই দেখো বাবুর হয়ে গেছে, এই সাইডে এসো বাবা। এই দেখো বাবা, এই যে ম্যামের ফুল বাগানটা কেমন লেগেছে তোমাদের বলবে, কিন্তু অনেক সুন্দর। দিনে হলে, দিনে তো বাবুর ক্লাস না, 7টা থেকে ক্লাস, আর আমি নিতে এসেছি, জ্যাঠা দিয়ে গেছে। আর এখন বাড়ি যাওয়া হচ্ছে। এই যে এই দিকটা একটু ফাঁকা, ওই গেটের দিকটা খুব ভিড়, ওই দিকে যাব, চলো। আর গাইস তোমরা সবাই কেমন আছো? তোমাদের জিজ্ঞাসা করতে ভুলে গেছি। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর গরমে সবাই খুবই খারাপ অবস্থা। আর এখন বাড়ি গিয়ে আবার লাইভ করবো, জানো তো। সামনে চাম্পাটি, এটা হচ্ছে সাউথ গড়িয়ার মোড়। আর এখন আমরা চাম্পাটির দিকে যাচ্ছি। তো ফুল বাগান, ম্যামের ফুল বাগান আর চাম্পাটির ভিড়, এই নিয়ে তোমাদের কীরকম লেগেছে বাগানটা? আমার তো খুব, ম্যামের বাগানে অনেক কিছু আছে, কেমন লেগেছে তোমরা কিন্তু জানাবে। এই দেখো জামা কাপড়ের দোকান, এখানে নিউ কালেকশন আছে। উ বাবু, এই দেখো বাবু, বাবু কিছু বলতে চাও? ফুচকা।
আমরা জামাই ষষ্ঠীতে যাবো না, জামাই ষষ্ঠীর বাজার কি করবো। চলো আস্তে আস্তে চলো, বাবু এগিয়ে যাচ্ছে, দৌড়িও না। ইয়ে হচ্ছে ফার্নিচারের দোকান, টিনা ফার্নিচার। এখান থেকে আমি বিয়ের পরে প্রথম আলমারি নিয়েছিলাম। প্রায়
তার স্কুলে পড়ে, তা আসেনি।
পরে পরে দিদিটা পড়াশোনা খুব ভালো।
হ্যাঁ, ম্যামের কাছে মার খেয়েছি কান ধরে।
আর বাচ্চাদের ছাতা এসেছে দেখো, ওই দেখ
না, সত্যি না।
ভিড় ভিড় এখন ফাঁকাই আছে মোটামুটি, কারণ সন্ধে বার হয়ে এখন প্রায় 9টা 9:30 বাজে।
গেট খুললো, গেট খুললো মা, গেট খুললো।
গেট আমি যখন এসেছি তখনই গেট তুলেছে, ফের আবার একটা ট্রেন গিয়েছে। ওখানে একটা আন্টির সঙ্গে দেখা হলো। তোটা ভিড় নেই, সন্ধ্যেবেলায় ভিড়টা হয়ে গেছে, এখন ফাঁকায় ফাঁকায়। সাদা ড্রেসটা খুব ভালো লাগছে। এদিকে ঝালমুড়ি, ওদিকে ছিল ফুচকা, মশলা মুড়ি, আর এখানে কেক, আইসক্রিম। বাবু তো আছে। আর এদিকে এইটা লাইনটা কি বলো, ওইটা চাম্পাটির ভিড় দেখো, আমরা দাঁড়িয়ে আছি।
আর দেখো চলো, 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 দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে।
হ্যাঁ না হ্যাঁ তো চাম্পাটি চলে এসেছি, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। বাবু এখন ক্যান চিপনে ভাবা, আবার হাত ধরো, নিবি না? যা চল যা। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। নেক্সট তোমাদের কাছে আবার অন্যরকম ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, জয় রাধে মা। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। আর আবারও বলছি, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, অনেক অনেক করে কমেন্ট করতে থাকো তোমরা।